শিক্ষা মন্ত্রণালয়ের আশ্বাসে অবশেষে সাত দিনের জন্য আন্দোলন স্থগিত করলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তবে প্রতিশ্রুতি বাস্তবায়নে ব্যত্যয় হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। এর আগে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে দুপুর থেকে মহাখালীতে করা হয় সড়ক ও রেলপথ অবরোধ। দেখা দেয় ট্রেনের শিডিউল বিপর্যয়ে তীব্র ভোগান্তিতে পড়ে জনসাধারণ।
শিক্ষার্থীদের টানা ষষ্ঠ দিনের আন্দোলনের মাথায় সোমবার রাতে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলতে আসেন শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি। আশ্বাস দেন দাবি দেওয়া পূরণের। পরে অনশন ভেঙে সাত দিনের জন্য আন্দোলন স্থগিত করেন তিতুমীরের শিক্ষার্থীরা। নির্ধারিত সময়ে প্রতিশ্রুতি বাস্তবায়ন না হলে হুঁশিয়ারি দেন নতুন কর্মসূচির।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এর আগে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে টানা ছয় দিন শাটডাউন কর্মসূচিতে থাকেন শিক্ষার্থীরা। আর পঞ্চম দিনের মতো অবরোধ করা হয় কলেজের সামনের সড়ক। অবরোধের কারণে মহাখালীর আমতলী থেকে গুলশান লিংক রোড সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন এই পথের যাত্রীরা।
আসলে আমাদের জন্য অনেক কষ্টদায়ক। সে সকাল থেকে।
শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করায় সোমবার বিকেল থেকে ঢাকার কমলাপুর থেকে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। বেশ কয়েকটি ট্রেনের শিডিউল বিপর্যয় হয়ে ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
টিকিট রিটার্ন দিতে বলতেছে, এখন তো হচ্ছে ডেট এক্সপায়ার, মানে সময় এক্সপায়ার হয়ে গেছে। আমরা তো এখন অনলাইনে টিকিট রিটার্ন দিতেও পারতেছি না।
এই দুই তিন ঘন্টা জার্নি এভাবে বসে থাকা আমাদের জন্য অনেক বিরক্তিকর একটা ব্যাপার।
পরে রাতে শিক্ষার্থীরা আন্দোলন স্থগিতের ঘোষণা দিলে ঢাকা থেকে সারা দেশে ট্রেন চলাচল শুরু হয়। Hasib Pantha, D B C news, Dhaka.